হাবিব, আপনার উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআনে একজন নবীর নাম আছে, সে নবীর নামে আল্লাহ একটা সূরা কোরআনে দান করেছে, নাম হলো সূরা ইউসুফ। জোরে বলেন নাম কি? আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। ইউসুফ নবীর বাবা ইয়াকুব নবী মাঝে মধ্যে আল্লাহকে বলতেন, আল্লাহ আমি নবী হয়ে জন্ম দিলাম, আমার দুইটা সন্তান এত ভালো আর এই দশটা এত খারাপ কেন হলো? আমি নবী হয়ে জন্ম দিলাম, আমার বনিয়ামিন ইউসুফ খুব ভালো, কিন্তু এই দশটা সন্তান এত খারাপ কেন হলো? আল্লাহ বলে, ইয়াকুব তোমার বউ কয়টা? ইয়াকুব বলে, বউ হচ্ছে দুইটা। তোমার যে বউ ভালো সে বউয়ের বেটা ইউসুফ আর বনিয়ামিন ভালো, আর তোমার যে বউ খারাপ ওই বউয়ের পেটের দশ বেটাই খারাপ। ওরা একেবারে রক্ত মাখা জামা, রক্ত মাখা জামা নিয়ে এসে বাপের কাছে বলতেছে, আব্বা আব্বা। ইয়াকুব কয়, কি রে বা? আমরা বহু চেষ্টা করছি আব্বা, ইউসুফ বাঁচাবার পারল না। তা আপনি খুবই কষ্ট পাবেন এই কারণে জামা বাঁচাছি আব্বা। আচ্ছা বলেন তো, এটা একটা কথা, বাঘে যদি ইউসুফ নবীরে ধরে তো আগে জামা খুলে ধরবি না জামা সহই ধরবি? কথা কর না কেরে ভাই, কথা কর না কেন? এই যে চুয়ান্ন হাজার ভুয়া মুক্তিযোদ্ধা, জন্ম আছে বাহাত্তরে, কারো জন্ম একাত্তরে, ওই ওর মুক্তিযোদ্ধা প্রতি মাসে বিশ হাজার করে টাকা খাতে পারে। হায় হায় রে, কি মনে করতেছেন? আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শোনেন, সন্তান যদি খারাপ হয় বাবার কোনো দোষ না, দোষ হলো মার। এই জন্য একজন নেপোলিয়ন খ্রিস্টান বলেছে, একটা ভালো সন্তান যদি তোমরা পাবার চাও তাহলে ভালো একটা মায়ের দরকার। ভালো মা যদি বানাবার চান তাহলে প্রাইমারিতে না দিয়া এই মাদ্রাসা দেন, কারণ প্রাইমারিতে গেলে কি শিখবে? আকডম বাগডম ঘোড়াডম সাজে ঢাক ঢোল ঝাঁদর বাজে, বাঁচতে বাঁচতে চললো ঢুলি ঢুলি গেল কমলা ফুলি। আর এই মাদ্রাসায় দেন সব শিখবে। এখনকার মাদ্রাসা শুধু কোরআন হাদিস শিক্ষা দেয় না, এর সাথে সাথে বাংলা ইংরেজি অঙ্ক বিজ্ঞান পর্যন্ত শিখাই। জোরে কোন কথা ঠিক কিনা ভাই? কথা কন না কেন? মেয়েদের সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হলো পর্দা। পর্দা যদি না থাকে ওই বেপর্দার পেট থেকে কোনোদিন আল্লাহওয়ালা আসবে না।
বেপর্দার পেট থেকে কোনোদিন ভালো সন্তান জন্ম নেবে না। ভালো সন্তান নিবার গেলে ভালো একটা মায়ের দরকার। আল্লাহ বলে, ইয়াকুব রে, তোর যে বউ ভালো সে বউয়ের পেট থেকে বাড়াইছে দুটা ভালো, বনিয়ামিন ইউসুফ, আর যে বউ খারাপ ওই দশটা খারাপ। রক্ত মাখে এসে গেছে, আব্বা বহু চেষ্টা করছি ইউসুফও বাঁচাবার পারিনি আব্বা, কিন্তু জামা বাঁচাছে। ইয়াকুব নবী হাতত লিয়ে দেখে জামার একটা জায়গা তো ছেড়েনি। বুঝবার পারছে এই দশজন ষড়যন্ত্র করতেছে। আমরাও কিন্তু বুঝবার পারছি আলেম ওলামাকে নিয়ে এই সরকার ষড়যন্ত্র করতেছে। জোরে কথা কন না কেন? ইয়াকুব নবী রক্তমাখা জামা নিয়ে ঘরের মধ্যে আসল জায়গার বিচার, কারণ জজ court, supreme court, high court সরকারের দখলে গেছে, এখন ভালো মানুষের আর বিচার নাই। তবে আসল জায়গার বিচার ঠিকই আছে, আছে না না? আপনারা কি মনে করছেন খালি আবু সাইদের বুকে রক্ত দিয়া বাংলাদেশের বিজয় হয় নাই? অনেক মানুষ আফসোসে তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহর কাছে এই বিপদ থেকে বাঁচার জন্য চোখের পানি ফেলেছে। জোরে কর কথা ঠিক, কথা কন। আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, মাবুদ আমার দশটা সন্তান আর ইউসুফকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, আমি ইউসুফকে একটু ভালোবাসি বেশি, এইটা মনে করে শত্রুতা করে। তবে আমার ইউসুফ যেখানেই থাক না কেন, আল্লাহ আমার ইউসুফ রে তুমি হেফাজত করো। আপনার বলেন তো বাপের দোয়া আল্লাহ কবুল করে কি করে না? বাপ লিয়াচ্ছে আমার কাছে সন্তান, হুজুর আমার বেটা হাফিজি মাসা দিবার চাই, দোয়া করে দেন। আমি খালি তুই থাকতে আমার কাছে, আমি বললাম তুই থাকতে আমার কাছে, তার মানে কি বুঝালাম, তুই বাপ থাকতে আমি কি রে পাগলা। বাপের দোয়া মায়ের দোয়া সন্তানের জন্যে কোনো বেড়া থাকে না। তীর যেমন অনেক লক্ষ্যভ্রষ্ট হতে পারে, কিন্তু বাপ মার দোয়া লক্ষ্যভ্রষ্ট হয় না। জোরে কোন কথা ঠিক, কথা কন না কেন? আর বেটা আমার কাছে নিয়ে যাচ্ছে, হুজুর দোয়া করে দেন তো। কে রে পাগলা, আমার দোয়া তুরই দোয়া। আপনার সন্তানকে আপনি দোয়া করবেন, আল্লাহ কবুল করবে না? যত বড় পাপী হন না কেন, আপনি পাপী হতে পারেন, কিন্তু আপনার দোয়া তো আর পাপ না। অন্তর দিয়ে বলবেন, আল্লাহ আমার সন্তানকে তুমি ভালো করে দাও, মাদ্রাসায় দিলাম, মাথার জ্ঞান শক্তি বাড়ায় দাও। ইয়াকুব নবী আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার ইউসুফ রে তুমি হেফাজত করো।
কতগুলো বণিক যাচ্ছে ব্যবসা করার জন্য, তৃষ্ণা লাগছে কূপের কাছে, পানি আনবার গিয়া দেখে চাঁদের মতন ফুটফুটা হাত পা বান্ধা পড়ে আছে। পানি খাওয়া বাদ দিয়ে ইউসুফরে তোলা নিয়ে ওরা ব্যস্ত হয়ে গেছে। ছোট্ট ইউসুফরে উঠায় বলতেছে আমি নিব, সব বণিক কয় আমি নিব আমি নিব, এত সুন্দর। বণিকের সর্দার কয় সবাই যদি নিবার চাস তাহলে কাটা টুকরা টুকরা করে নেওয়া লাগবে। করে পাগলা কাটা টুকরা টুকরা করে না নিয়ে বাজারে বিক্রি করি, যে টাকা হবে আমরা ভাগ করে খাবো, ব্যবসা করার কথা তো। বাজারে বিক্রি করতে গেছে জুলাইখা বিয়া বৈশাখী মিশ্রের সাথে বাচ্চা হয় না, যে মায়ের বাচ্চা হয় না ও মায়ের যতই সোনার মালা গলা দিয়া থন শান্তি পাবি না। কোলের মধ্যে একটা প্যাঁ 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 লাগবে কি লাগবে, কথা কর না কেন? এক লক্ষ স্বর্ণ মুদ্রা ইউসুফরে কিনছে, এক লক্ষ স্বর্ণ মুদ্রাতে কিনা সন্তান হিসাবে গ্রহণ করছে। সন্তান জুলাইখা ইউসুফরে সন্তানের মতন লালন পালন করতেছে, সন্তানের মতন লালন পালন করে। কিন্তু ইউসুফের যখন পুরুষত্ব, পুরুষত্ব বোঝেন? বোঝেন না। একটা পুরুষ মানুষ বাইরে থেকে চেনার উপায় কি? কাপড় চোপড় সব দেওয়ার থাকবি, কিন্তু বাইরে থেকে চিনবেন। আমাকে এক মেয়ে বলছে যে হুজুর আমার স্বামী খুব সুন্দর, তো আমি একটু সাথে বাইর হলি রাস্তার মেয়েরা খেলে আমার স্বামীর দিকে তাকা থাকে, দোয়া করেন হুজুর আমার স্বামীকে কোনো মেয়ে যেন নজর না দেয়। আমি বললাম দোয়া লাগবে না, তোমার স্বামী চাচা বানা। তা আমাকে রাগ করে কয় হুজুর স্বামী কোনোদিন চাচা হয়? আমি বললাম চাচা কবার কষি না বানাবার কষি? চাচা বানান। স্বামীর হাত পাও ধরে দাঁড়িয়ে রাখছে, এখন দাঁড়িয়ে একমুট হয়ে গেছে, উনি আর স্বামীকে বেড়া যায়, একটা মেয়েও ভুলে তাকায় না, কেউ যদি তাকায় আচ্ছা চাচা আসসালাম আলাইকুম। বউ কয় আরে এই দাঁড়িয়ে না মরদ রে ভাই, মরদ মানুষ। ইউসুফের মোষ গজাচ্ছে, দাড়ি গজাইছে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, জুলাইখার ভিতরে শয়তান জুলাইখারে বুঝাইতেছে ইউসুফ রে তুই কি পেটত রাখছিলি? কয় না। তুই কি দুধ খাওয়াইছিস? কয় না। তাহলে কিসের সন্তান? আজ ইউসুফ বুড়া হয়ে গেছে, এ তরতাজা মাল। শয়তানের ধোকায় জুলাইখা ইউসুফরে নিয়ে গেছে। বহু বড় কাহিনী, আমি মাগরিবের নামাজ বুঝানোর জন্য শুধু তড়িঘড়ি করতেছি ভাইজান। সমস্ত দরজায় তালা দিয়া ভিতরের দরজায় ভিতরের ঘরে গিয়ে বলতেছে ইউসুফ দরজা জানলা বন্ধ করেছি, আমার মনের বাসনা পুরা করবার চাই। ইউসুফ রে কেউ দেখবে না, দেখার মতন কেউ নাই। সঙ্গে সঙ্গে ইউসুফ নবী বলতেছে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, কেউ না দেখলেও আমার আল্লাহ দেখতে পায়। জোলাইখা বলে, সোজা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুল ব্যাকা করা লাগে, সব দরজা তালা মারছি, যাবো কেমনে? আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, দরজার কাছে আসে, অটোমেটিক দরজা খুলে যায়। ধরে বলেন সুবহানাল্লাহ। সব দরজা যখন খোলা শেষ, শেষ দরজায় গিয়ে জোলাইখা ইউসুফের পিছনে এমন ভাবে খামোশ মারছে, পাঞ্জাবি ধরছে, মনে করছে কাপড়ের মহব্বত ইউসুফ ব্রেক করবে। যার কলিজার আল্লাহ ভয়, তার কি কাপড়ের কোনোদিন মহব্বত হয়? ইউসুফ যখন চলে গেছে, এমন সময় জোলাইখা চুলগুলা উস্কো খুস্কো করে রাজ দরবারে গিয়ে কানতেছে। শুধু কান্দে জোলাইখা কান্দে। প্রধান বিচারপতি বলে, কান্দেন কেন? জোলাইখা বলতেছে, এত কষ্ট করে লালন পালন করলাম সন্তান হিসাবে, আজকে সেই ইউসুফ আমার ইজ্জত নষ্ট করবার চাইছিল, আমি বহু কষ্ট করে আমার ইজ্জত বাঁচাইছি। অ্যাটেন্ড টু মার্ডার, মানে মার্ডার করেনি, করবার চাইছিল। এমন ভাবে জোলাইখা কানতেছে, জোলাইখার চোখের পানি দেখে বিচারপতি বলতেছে, মা জোলাইখা কান্দো না, অবশ্যই ইউসুফের বিচার হবে। জোলাইখা ঘরের মধ্যে এসে মুসকি মুসকি হাসে, পিছন দিকে ওর স্বামী আজিজ মিশ্র দাঁড়ায় গেছে। বলে, জোলাইখা কার নামে ধর্ষণের বিচার দিলে? জোলাইখা রে মুসকি মুসকি হাসতেছে। জোলাইখা বলে, সোজা আঙ্গুলে যখন ঘি উঠবে না, তখন তেরো বছর বন্দি রাইখা হাসপাতালে গিয়া ইঞ্জেকশন মারা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? বাজান একটু খেয়াল করবেন, জোলাইখার বিচার হবে, ইউসুফের বিচার হবে পরদিন। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ আইছে, মনে ঘৃণা নিয়ে, মনের মধ্যে ঘৃণা নিয়ে আইছে যে সন্তান হয়ে আমার দিকে খারাপ নজর দেয়, তাকে লালন পালন করছে, সেই সন্তান ইজ্জত নষ্ট করবার চাই, এই নিমক হারাম কেমন দেখার জন্য এসে সবাই চারিদিকে খাড়া হইয়া মাঝখানে ইউসুফরে দাঁড় করাই দিছে। ইউসুফ মাথা নিচু করে দাঁড়ায়, প্রত্যেকটা মানুষ ইউসুফের দিকে তাকায় বলে, এত সুন্দর একজন যুবক কোনোদিন খারাপই করতে পারে? জোরে বলেন পারে? পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করা বাংলাদেশের শ্রেষ্ঠ মুফাসসির, চেহারার দিকে তাকাইলে মনে হয় এই মানুষটা কোনোদিন রাজাকার হইতে পারে।
ইউসুফ মায়ের উপরে হাত মারছে, তোমার মা জুলাইখা লালন পালন করছে, তার ইজ্জত নষ্ট করার জন্য হাত মারছে। ইউসুফ কাঁদতেছে, কারণ অভিযোগ ছাড়া যখন বিচার, অভিযোগ দিয়েই বিচার, তদন্ত ছাড়া এখানে কোনো কথা বলার উপায় আছে? জোলাইখা অভিযোগ করছে আর তদন্ত ছাড়াই বিচার শুরু হয়ে গেছে। মায়ের স্তনে দুগ্ধ পান করে ছোট্ট শিশু চিৎকার করে বলতেছে, রে বিচারক, ইউসুফের বিচার করার আগে তদন্ত করো। বিচারক বলে, কে কথা কয় রে? মা নিয়ে বলে, আমার বাচ্চা তিন চার মাস বয়স, আমার দুগ্ধ পান করে, এর জবানে কথা ফুটতেছে। বলে এবার টেবিলের উপরে বাচ্চাকে রাখো। বাচ্চা বলতেছে, বিচারপতি, বিচার যদি করবার চাও তাহলে তদন্ত করে বিচার করো। ইউসুফের সামনে যদি জামা ছেঁড়া হয় তাহলে ইউসুফের দোষ, আর পিছনে যদি জামা ছেঁড়ে তাহলে জোলাইখার দোষ। কারণ ইউসুফ জোলাইখাকে ধরবার চাইছিল, জোলাইখা ইজ্জত বাঁচানোর জন্য ইউসুফের জামা সামনে ছেঁড়া ফানাফাট করে দিছে। কিন্তু জোলাইখা ইউসুফকে ধরবার চায়, ইউসুফ ধরা দেয়নি। এখন দেখো জামা কোন দিকে ছেঁড়া, সামনে না পিছনে ছেঁড়া। সমস্ত বিচারপতি তদন্ত করে দেখে জামার সামনে ছেঁড়া তো দূরের কথা, ময়লা পর্যন্ত লাগেনি। আর পিছন দিকে তাকায় দেখে পাঞ্জাবি ছেঁড়া। সব বিচারপতি কয়, ইউসুফ মনে মনে তুমি নির্দোষী, কিন্তু আমরা জবান খুলবার পারতেছি না, আমরা চাপে আছি, চাপে। এমন চাপ থুছিল ভাই, যেরকম ঠিক কি না? ইউসুফ তুমি নির্দোষী, কিন্তু আমরা জবান খুলবার পারতেছি না, চাপে আছি। এমন সময় জোলাইখার স্বামী প্রধানমন্ত্রী বলে, বিচারক কি বিচার? প্রধান বিচারপতি জোলাইখার দিকে তাকায়, প্রধান বিচারপতি প্রধানমন্ত্রীর দিকে তাকায় বলে, ইউসুফ তুমি দোষী। আপনার বলেন ইউসুফ কি দোষী? ইউসুফ তুমি দোষী, বিনা দোষে দোষী কইরা আল্লাহ ইউসুফ দিল জেলখানা। আল্লাহ উপায় বলো না, জনম দুঃখী কপাল পোড়া মানুষ ইউসুফ একজনা। আল্লাহকে ইউসুফ রে, ভালো মানুষ জেলখানায় গেলে তার সম্মান বাড়ে, আর খারাপ মানুষ জেলখানায় গেলে তাকে ডিম মারে। জোরে কন কি মারে? জুতা মারে। আর ভালো ভালো মানুষ যদি জেলখানায় যায়, আপনারা বলেন তো তার সম্মান বাড়ে না কমে? আমির হামজার সম্মান আগে যা ছিল তার চাইতে বাড়ছে না কমছে? মামুনুল হকের সম্মান আগের চাইতে বাড়ছে না কমছে? সাইদি সাহেব যদি খালি এই বছর পর্যন্ত বাঁচিয়া থাকতো আর যদি জেলখানা থেকে বাড়াতো তাহলে বুঝবার পারতেন আগের সাইদি আর যে জেলখানা খাটার পরের সাইদি। একেবারে কথা কন না কেন বারে, এরা কোন গ্রুপ? কি সম্মান বাড়ে না কমে? আর খারাপ মানুষ জেলখানায় গেলে তার সম্মান বাড়ে না কমে? এরশাদ শিকদার জেলখানাত গেছিল আর সম্মান বাড়ছে, খালি ছাড়িয়ে দিলে জনগণ লাত্তাই মারতো। এখন যেগুলা জেলখানা ঢুকাচ্ছে কোর্টের মধ্যে যে ডিম মারে, তার মানে কি? তার মানে ওয়াকার সাহেব বলেছে, ওয়াকার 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 বলেছে আমরা ছয়শোর উপরে আমাদের ক্যান্টনমেন্টে হেফাজতে রাখছি, কারণ বাইরে রাখলে জনগণের পিটুনে খেয়ে এরা মরবি। বাগান একটু খেয়াল করেন, ইউসুফ নবীকে আল্লাহ তাআলা জেলখানা থেকে বের করলো, অসম্মান করে না সম্মান দিয়ে, সম্মান দিয়ে বের করে। বাগান বিশাল কাহিনী, ইয়াকুবের সঙ্গে ইউসুফ নবীর দেখা হলো। ওই দেখা হওয়ার পরে শুকরিয়া তান তিন রাকাত নামাজ পড়ে বাপ বেটা। আল্লাহ ওই নামাজ এতই পছন্দ, নবীর ডাক দেয় বলে ওই তিন রাকাত নামাজ আমি আল্লাহর এতই পছন্দ, আপনার উম্মতেরা মাগরিবের তিন রাকাত নামাজ যখন জামাতের সঙ্গে আদায় করবে, ইয়াকুব ইউসুফ সমপরিমাণ সওয়াব আমি আল্লাহ তাদের আমল নামায় দিয়া দিব। লিল্লাহে তাকবীর। এখন এক ওয়াক্ত বাকি আছে এশার নামাজ। এখনো একজন নবী কিন্তু মরে নাই, তার কবর যাওয়ার জায়গা আমরা বারবার দেখি, যতবার মদিনায় যাই রাসূলের রওজা জিয়ারত করার ওই ফাঁক দিয়ে দেখতে গিয়ে দেখি এক জায়গা ফাঁকা, দুই জায়গা ফাঁকা। এই দুইটা কবর ফাঁকা রাখার কারণ হলো একটা কবরে থাকবে ঈসা আলাইহিস সালাম আর একটা কবরে থাকবে ইমাম মেহেদী আলাইহিস সালাম। আপনারা কি বিশ্বাস করেন? তাহলে ঈসা আলাইহিস সালাম কি মরছে নাকি এই দুনিয়া থেকে? আল্লাহ তাকে চতুর্থ আসমানে রাইখা দিয়েছে। সুবহানাল্লাহ কন। ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমানে যায়া আল্লাহকে বলতেছে, আল্লাহ মানুষ দুনিয়াতে যায় মরার জন্যে, কিন্তু আমার যে মরা হলো না, আমি কি মরবো না? আল্লাহ কয় ঈসা অবশ্যই মরবা। ঈসা বলতেছে আল্লাহ তাহলে চতুর্থ আসমানে আমারে আপনি মারবেন। আল্লাহ কয় চতুর্থ আসমানে কবর দেওয়ার কোনো জায়গা নাই। ঈসা বলতেছে আল্লাহ তাহলে মারার জন্য আবার কোথায় পাঠাবেন? আল্লাহ বলে দুনিয়ায়। ঈসা বলে আল্লাহ আবার নবী করে কবে দুনিয়াতে পাঠাবেন? আল্লাহ কয় ঈসা রে, নবী করে আর তোমাকে দুনিয়াতে পাঠানো হবে না, বিশ্বনবীর উম্মত করে দুনিয়াতে প্রেরণ করব।
যেই বলছে বিশ্ব নবীর উম্মত, সঙ্গে সঙ্গে চার রাকাত নামাজ আদায় করে। আল্লাহ বলে ঈসা খবর কি? বলে নবী হয়ে এত খুশি হয়নি, কিন্তু বিশ্ব নবীর উম্মত হওয়ার কথা শুনে তোমাকে চার রাকাত নামাজ পড়ে শুকরিয়া আদায় করলাম। আল্লাহ বলে নবী গো, ওই চার রাকাত নামাজ আমার এতই ভালো লাগছে, আপনার উম্মতের জন্যে এশার চার রাকাত ফরজ হিসাবে কবুল করে নিলাম। নামাজ আদায় করবে জামাতে, ঈসা নবীর সমপরিমাণ সওয়াব আমি আল্লাহ দিয়া দিব। এ ওটার আগে আপনারা বলেন কোন নামাজ বাদ দিবেন? একেবারে বাদ দিবেন? মাশাআল্লাহ। এই নামাজ বাদ না দেওয়াটা নিয়ত করাই হলো কুরবানি। আজ থেকে নিয়ত করেন এক ওয়াক্ত নামাজ বাদ দিব না। সবচেয়ে বড় কুরবানি হলো কি? ত্যাগ করা। ওই ঘুম টুম সব বাদ দেয়। সাইড থেকে কি কয়, বেতের নাকি? বেতের বাদ আছে, জুম্মা বাদ আছে, একদিনে সব শুনবেন না? না, আমার প্রধান অতিথি ভাই নামাজের গুরুত্ব নিয়ে কথা বলাতে আমি মনে করলাম যে এলাকাত মনে হয় নামাজে কম চলতেছে। সত্যি? হ্যাঁ, যে মরদরা নামাজ পড়তেছেন না, হাইরে পিটন হইবে। একটা ছোটবেলার গান গান শুনছিলাম মধুবন সিনেমা হলে, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, কবরে আসুক তারে আমি মজা দেখাবো, যদি ফুলগুলো হয় অভিমানে ছিঁড়ে যায়, আমি মালা পরে বলো কারে দেখাবো। শোনেননি গান? শোনেননি? সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, কবরে আসুক তারে। সেই মার হবি ভাই, কবর যায় যেন মার না খায়। আজ থেকে নিয়ত করি পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ আমাদের জীবনে সকলকে আদায় করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আপনারা কি মোনাজাতের পার্টি? মোনাজাত করেন? আল্লাহুম্মা আমিন। যারা করেন করেন, না করেন না করেন। আল্লাহ যারা কষ্ট করে মেহনত করে আজকে এত সুন্দর জান্নাতের বাগান লাগাইছে, আল্লাহ তাদের সকলকে জান্নাতি কবুল করো। এ মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। এ মাদ্রাসায় নগদে বাকিতে যারা দান করেছে আল্লাহ সকলের দানকে কবুল করো। আজকের মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সহসভাপতি, আল্লাহ সবাইকে মাফ করো, কবুল করো। মাদ্রাসার মহতামিম, মাদ্রাসার তালবে ইলম, আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের বাপমা যাদের কবরে গেছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ বাপমার কবরকে জান্নাতের টুকরা বানাও বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।